আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবা এর 18 নম্বর আয়াতের ভিতরে তিনি বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহু আকবার বলেন সবাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, আমার মসজিদকে যারা পরিচালনা করবে, পাঁচটা গুণ যাদের ভিতরে থাকবে তারাই হবে মসজিদ কমিটি, তারাই আমার মসজিদের সভাপতি হবে। যার ভিতরে পাঁচটা গুণ থাকবে সেই মসজিদের সেক্রেটারি হবে। যে লোকটার ভিতরে পাঁচটা গুণ থাকবে সেই মসজিদের কেশিয়ার হবে। বলে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, আমার মসজিদকে, আমি আল্লাহর মসজিদকে তারাই আবাদ করবে, তারাই পরিচালনা করবে। এক নম্বর গুণ হচ্ছে মান আমানা বিল্লাহ, ঈমান আনতে হবে আল্লাহর উপর। ঈমান আনতে হবে কার উপর? আল্লাহর উপর। যে মসজিদের সভাপতি হবে, যে মসজিদের কেশিয়ার হবে, যে মসজিদের সেক্রেটারি হবে, সহসভাপতি হবে, সম্পূর্ণ ঈমান আনতে হবে কার উপর? আল্লাহর উপর। আল্লাহ এখানে ঈমানের কথা কেন বলছেন? নিশ্চয়ই এখানে কোনো আমাদের ভিতরে ঘাপলা আছে, যার কারণে আল্লাহ এখানে এক নম্বরে ঈমানের কথা বলছেন, তাই না?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما।
মসজিদকে নির্মাণ কারা করবে এই বিষয়ে আজকে আমাদের আলোচনা। আজকে আমাদের আলোচনার বিষয়টা আমরা সবাই মনে রাখি। আমাদের আজকের আলোচনার বিষয় হলো মসজিদ কমিটি কারা হবে, মসজিদ কমিটি কারা হবে। এই ঘর কার সবাই বলতে পারেন? এই ঘর কার? আমরা কার? তাহলে এই ঘরকে পরিচালনা করবে কে? আল্লাহ না আমরা? আল্লাহর ঘর, আমরাও আল্লাহর, পরিচালনাও করবে কারা? পরিচালনাও করবো আমরা, তাই না? না আল্লাহ পরিচালনা করবে? না, আমরা পরিচালনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ঘরটাকে তিনি এত দামি বানিয়ে দিয়েছেন, যেটা আমরা গেছে জুমায় বলেছি, বলেছি না? বলেছি। তাহলে এই ঘরের যারা দায়িত্ব পালন করবে তারাও কি কম দামি না অনেক দামি? অনেক দামি। আল্লাহ সবাইকে দিয়ে সব কাজ করান না, সবাইকে দিয়ে আল্লাহ ভালো কাজ করান না। কারণ এই ঘরটাও হচ্ছে অনেক দামি একটি ঘর। এই ঘরকে যারা পরিচালনা করে তারাও অনেক দামি। এটা কে বলেছেন? আল্লাহ বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবা এর 18 নম্বর আয়াতের ভিতরে তিনি বলেন,
ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন।
আল্লাহু আকবার বলেন সবাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, আমার মসজিদকে যারা পরিচালনা করবে, পাঁচটা গুণ যাদের ভিতরে থাকবে তারাই হবে মসজিদ কমিটি, তারাই আমার মসজিদের সভাপতি হবে। যার ভিতরে পাঁচটা গুণ থাকবে সেই মসজিদের সেক্রেটারি হবে। যে লোকটার ভিতরে পাঁচটা গুণ থাকবে সেই মসজিদের কেশিয়ার হবে। বলে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ আমার মসজিদকে, আমি আল্লাহর মসজিদকে তারাই আবাদ করবে, তারাই পরিচালনা করবে। এক নম্বর গুণ হচ্ছে মান আমানা বিল্লাহ, ঈমান আনতে হবে আল্লাহর উপর। ঈমান আনতে হবে কার উপর? আল্লাহর উপর। যে মসজিদের সভাপতি হবে, যে মসজিদের কেশিয়ার হবে, যে মসজিদের সেক্রেটারি হবে, সহসভাপতি হবে, সম্পূর্ণ ঈমান আনতে হবে কার উপর? আল্লাহর উপর। আল্লাহ এখানে ঈমানের কথা কেন বলছেন? নিশ্চয়ই এখানে কোনো আমাদের ভিতরে ঘাবলা আছে, যার কারণে আল্লাহ এখানে এক নম্বরে ঈমানের কথা বলছেন, তাই না? বাংলাদেশে অনেক জায়গায় মসজিদের সভাপতি হয় হিন্দু, আমি দেখছি এলাকার ভিতরে ক্ষমতা প্রভাবশালী ব্যক্তি, এজন্য সে হয়েছে। এমনও দেখছি মসজিদের যিনি সভাপতি হয়েছে নাস্তিক, আল্লাহ মানে না, রসুল মানে না, কোরআন মানে না, নাস্তিক মার্কা, এরে বানাই দিছে মসজিদের সভাপতি। নাউজুবিল্লাহ বলবেন না সবাই? এজন্য আল্লাহ এখানে ইমানের কথা বলেছেন। আমরা যারা আছি আমাদের ইমানটা আছে না নাই এইটাই আমরা জানি না। আপনারা সবাই বলেন উজু ভাঙ্গার কারণ আছে না নাই? আমরা সবাই উজু ভাঙ্গার কারণ জানি না, নামাজ ভাঙ্গার কারণ জানি না। উজু ভাঙ্গার কারণ জানি, নামাজ ভাঙ্গার কারণ জানি। এজন্যই উজু ভাঙ্গার কারণের ভিতরে যদি উজুটা ভেঙ্গে যায় তাহলে বুঝি আমার উজু ভেঙ্গে গেছে, এই জন্য আবার নতুন করে উজু করে আবার নামাজ পড়ি, তাই না? নামাজ ভাঙ্গার কারণের ভিতরে কোনো একটার ভিতরে যদি আপনি পড়ে যান তাহলে আবার নামাজটা ছেড়ে দিয়ে আবার নতুন করে আপনি নামাজ পড়েন, তাই না? তার মানে আপনি উজু ভাঙ্গার কারণ জানেন বিদয়ে আপনি আবার উজু করে নামাজটা পড়েন। নামাজ ভাঙ্গার কারণ জানেন বিদায় নামাজটা ছেড়ে দিয়ে আবার নতুন করে আপনি নামাজ পড়েন। কিন্তু ইমান ভাঙ্গার কারণ কি আপনারা কি জানেন? সবাই বলেন ইমান ভাঙ্গার কারণ আছে না নাই? সবাই বলেন আছে না নাই? ইমান ভাঙ্গারও কারণ আছে, যার কারণে আমাদের ইমানটা আছে না নাই। এজন্য ইমানটা যদি নাও থাকে তারপর আমরা বুঝতে পারি না, কারণ আমরা ইমান ভাঙ্গার কারণ তো জানি না। ইমান হচ্ছে অত্যন্ত একটি দামি একটি জিনিস। ইমানটা হচ্ছে একের মতো। কিসের মতো? একের মতো। আপনি এককে সঠিকভাবে বসিয়ে একের সামনে আপনি নামাজ দিবেন, একের সামনে আপনি যাকাত দিবেন, একের সামনে আপনি রোজা দিবেন, একের সামনে আপনি সত্য কথা দিবেন, একের সামনে আপনি আপনার হালাল রুজি দিবেন। সংখ্যার মান বাড়বে না কমবে? বাড়বে। আর একের সামনে এককে বাদ দিয়ে জিরো আপনি এখান থেকে দিতে দিতে কালকিনি পর্যন্ত গেছেন, কোনো মূল্য আছে? জিরোর কোনো মূল্য আছে? কোনো মূল্য নাই। কিন্তু এককে রেখে এরপর যদি আপনি শূন্য বাড়াতে থাকেন তাহলে দাম বাড়বে না কমবে? বাড়বে। এজন্য হচ্ছে ইমানটা হচ্ছে একের মতো। ইমানটা আমরা বুঝবো কিভাবে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ঈমানকে বুঝানোর জন্য একটি মাপকাঠি তিনি দিয়ে দিয়েছেন। আপনার ঈমানটা সঠিক আছে কিনা এটার বোঝার জন্য আল্লাহর হাবিব একটি তিনি মাপকাঠি দিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, কোন ব্যক্তি যদি আল্লাহর উপর ঈমান আনতে চায় সেজন্য এক নম্বরে মুখে বলে যে আমি আল্লাহর উপর ঈমান এনেছি। দুই নম্বরে সে যেন তার অন্তরে বিশ্বাস করে আমি আল্লাহর উপর ঈমান এনেছি। এবার আপনি মুখেও বলে ফেললেন, আপনি অন্তরেও বিশ্বাস করে ফেললেন, এবার আপনাকে কাজে পরিণত করে দেখাতে হবে। আর এই কাজ যখন কাজে যখন আপনি দেখাতে যাবেন তখন কি আপনাকে নামাজ পড়তে হবে। কাজে যখন আপনি পরিণত করে দেখাতে যাবেন, কাজ যখন আপনি পরিণত করে দেখাতে যাবেন, আপনাকে নামাজ পড়তে হবে, আপনাকে যাকাত দিতে হবে, আপনার উপর রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে, রোজা আপনার ঠিকঠাক মতো আদায় করতে হবে। তাহলেই বুঝবেন আপনার ইমানটা কি আছে, ঠিক আছে। তাহলে মসজিদ কমিটি যারা হবে তাদের এক নম্বর গুণ কি থাকবে? মান আমানা বিল্লাহ, এক নাম্বার হচ্ছে আল্লাহর উপর ঈমান আনতে হবে। এক নাম্বার কার উপর ঈমান আনতে হবে? আল্লাহর উপর ঈমান আনতে হবে। দুই নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন ওয়াল ইয়াউমিল আখির, মসজিদকে যারা পরিচালনা করবে, মসজিদকে যারা নির্মাণ করবে, দুই নাম্বার হচ্ছে তাদের কিয়ামতের প্রতি বিশ্বাস স্থাপন করা লাগবে। কিয়ামতের ময়দানের উপর কি করা লাগবে? বিশ্বাস স্থাপন করা লাগবে। এমনও লোক আছে দেখবেন মরার পরে যেন আযাব আছে, গজব আছে, এগুলা বিশ্বাস করে না, তাই এগুলা সব ফাও কথা, এগুলা সব কি ফাও কথা, এগুলা মানে না। মরার পরে যাবো মাটির সাথে মিশা, আবার কি বসাইয়া আল্লাহ হিসাব নিবে, আবার কিয়ামতের ময়দানে দাঁড়াবো, এগুলা বিশ্বাস করে না। অথচ সে মুসলমান, অথচ সে কি দেয় পরিচয়? নিজেকে মুসলমান পরিচয় দেয়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন ওয়াল ইয়াউমিল আখির, আমার মসজিদকে যারা পরিচালনা করবে তারা কিয়ামতের ময়দানের উপর বিশ্বাস স্থাপন করা লাগবে। গুণ গেল কয়টা? কথা বলেন কয়টা গেছে? দুইটা গেছে। এক নম্বর হচ্ছে আল্লাহর উপর ঈমান আনতে হবে, দুই নম্বর হচ্ছে ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতের ময়দানের উপর বিশ্বাস স্থাপন করা লাগবে। তিন নম্বরে যারা মসজিদকে পরিচালনা করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন ওয়া আকামুস সালাত, তারা নামাজ আদায় করবে, সমাজের ভিতরে তারা নামাজ কায়েম করবে। শুধু নিজে নামাজ পড়লে হবে না, সমাজের ভিতরে নামাজকে প্রতিষ্ঠা করার জন্য তার চিন্তা ফিকির করতে হবে। তিন নম্বর কি বলেন? যে মসজিদের সভাপতি হবে, যে মসজিদের কেশিয়ার হবে, সেক্রেটারি হবে, তাকে কি করতে হবে? নামাজ পড়তে হবে। কোন বেনামাজিকে মসজিদের সভাপতি বানানো যাবে না।
কোন হারামখোরকে, সুদখোরকে, ঘুষখোরেরকে মসজিদের সভাপতি বানানো যাবে না, ক্যাশিয়ার বানানো যাবে না, সেক্রেটারি বানানো যাবে না। ঘোষণা কার? আল্লাহর ঘোষণা। এজন্য যে বেনামাজি সে মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা রাখে না। তা সে আগে নিজে তো নামাজ পড়বেই, সমাজের ভিতরে তার মহল্লার ভিতরে যেই মুসল্লি নামাজে আসে না তার খোঁজ খবর নিতে হবে, ভাই আপনি মসজিদে আসেন না কেন, আপনার কি অবস্থা, সমস্যাটা কি? এটা দেখার দায়িত্ব কাদের? মসজিদ কমিটিদের। এটা দেখার দায়িত্ব কাদের? মসজিদ কমিটিদের। আপনারা আবার এই মসজিদের কমিটিরা আবার রাগ করেন না, আপনারা কিন্তু খুব ভালো। আমাদের যিনি সভাপতি আছেন, সেক্রেটারি আছেন, ক্যাশিয়ার আছেন, খুব ভালো। আমাদের সভাপতি তো আমি না থাকলে নিজেই নামাজ পড়ায়, আল্লাহ তার যোগ্যতা দিয়ে দিয়েছেন। আলহামদুলিল্লাহ বলেন সবাই। হ্যাঁ, প্রত্যেকটা মসজিদের সভাপতি এমন হওয়া চাই, ইমাম সাহেব না থাকলে যেন সভাপতি নিজে ইমাম সাহেবের জায়গায় দাঁড়িয়ে যেন নামাজ পড়াতে পারে। যেই সভাপতি নামাজ পড়াতে পারে না, ও সভাপতির কাতারে পড়ে না। 4 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ওয়া আতাজ যাকাত, যারা মসজিদকে পরিচালনা করবে তাদেরকে যাকাত আদায় করতে হবে। আমাদের ভিতরে এমনও মানুষ আছে বছরের পর বছর চলে যায়, যাকাত দেয় না। কি করে না? যাকাত দেয় না। এজন্য মসজিদের যারা কমিটি হবে তাদেরকে যাকাত আদায় দিতে হবে। 5 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, যারা মসজিদ কমিটি হবে তারা পৃথিবীর কাউকে ভয় করতে পারবে না, ভয় করবে একমাত্র কাকে? আরো জোরে বলেন কাকে? ভয় করতে হবে একমাত্র আল্লাহকে। আল্লাহ ছাড়া পৃথিবীর অন্য কাউকে ভয় করতে পারবে না, একমাত্র ভয় করতে হবে আল্লাহকে। পৃথিবীর মানুষকে সে পরোয়া করবে না। মানুষ তো কত কিছুই না কইবে, মসজিদের সভাপতি হয়েছে নামাজ পড়ে না, মসজিদের সভাপতি হয়েছে সুদ খায়, ঘুষ খায়, মানুষ এরকমের টিটকারি করে কত কথাই না বলবে। কিন্তু আপনি যদি সলিড থাকেন, আপনি যদি ন্যায়ের উপরে থাকেন, আমাকে যদি সারাদিনও মানুষ চোর বলে আর আমি যদি চুরি না করি তাহলে কি আমার গায়ে লাগবে বলেন? তাইলে আমার গায়ে লাগবে না। এজন্য মসজিদ কমিটির 10টা গুণ, এই 10টা গুণের ভেতরে আমরা 5টা গুণের কথা বলেছি। কয়টা গুণের কথা? যে 5টা গুণের কথা আল্লাহ সূরা তাওবার 18 নম্বর আয়াতের ভিতরে বলে দিয়েছেন যে এই 5টা গুণ যার ভিতরে থাকবে সেই হবে মসজিদ সভাপতি। মসজিদের 6 নাম্বার গুণ হচ্ছে মসজিদকে যারা পরিচালনা করবে তাদেরকে আমানাতদার হতে হবে। কি দার হতে হবে? আমানাতদার হতে হবে। এমন হবে না যে মসজিদের টাকা নিয়া মাইরা খাইয়া ফেলাইছে, হিসাব দেওয়ার কোনো নাম নাই, সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, মুসল্লিদের কাছ থেকে টাকা ঠিকই নাই, কিন্তু তাদেরকে আর হিসাব দেওয়ার কোনো নাম নাই। এগুলো গ্রামে খুব কম হয়, শহরে বেশি হয়। আমার পরিচিত এমনও লোক আছে মসজিদের সভাপতি হয়েছে, আর কোনো চাকরি বাকরি কিচ্ছু নাই, কিন্তু সে ঢাকার শহরে 10 তলা 20 তলা 25 তলা বাড়ি করে ফেলছে, অর্থাৎ এই মসজিদের টাকা নিয়ে সব মাইরা খাইছে। হ্যাঁ, এমন সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ারও আছে। এজন্য 6 নাম্বার হচ্ছে মসজিদকে যারা পরিচালনা করবে তাদেরকে আমানাতদার হতে হবে। পাবলিকের টাকা নিয়ে পাবলিককে আবার হয় সপ্তাহে সপ্তাহে, না হয় মাসে মাসে পাবলিকদের টাকা পাবলিকদেরকে পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝিয়ে দিতে হবে। ওই এক বছরের হিসাব এক বছর পরে না, প্রত্যেক মাসের হিসাব প্রত্যেক মাসে পাবলিকদেরকে বুঝিয়ে দিতে হবে। এটা হচ্ছে পাবলিকের হক, এটা হচ্ছে মুসল্লিদের হক। এজন্য যে আমানাতদারিতা রক্ষা করতে পারবে সেই মসজিদ কমিটি হবে। মসজিদ কমিটির 7 নাম্বার আদব হচ্ছে মসজিদ কমিটি যারা হবে তাদেরকে আল্লাহর উপর ভয় থাকতে হবে, মুত্তাকি হতে হবে তাদেরকে। তাদের অন্তরে সব সময় আল্লাহর উপর ভয় থাকতে হবে। কারণ ইসলামের যে প্রথম মসজিদ, ইসলামের যে প্রথম মসজিদ যে তৈরি হয়েছে, এই মসজিদটা তৈরি হয়েছে তাকওয়ার ভিত্তিতে। কিসের ভিত্তিতে? তাকওয়ার ভিত্তিতে। তাকওয়া অর্থ হচ্ছে আল্লাহর ভয়। অতএব যারা মসজিদকে পরিচালনা করবে তাদের ভিতরেও কার ভয় থাকতে হবে? আল্লাহর ভয় তাদের ভিতরে থাকতে হবে। মসজিদের 8 নম্বর আদব হচ্ছে মসজিদে যারা সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার হবে তাদের ভিতরে কখনো পদের লোভ থাকবে না। কিসের লোভ থাকবে না? কোনো পদের লোভ থাকবে না। অর্থাৎ আমি মসজিদের সভাপতি হব, আমি মসজিদের সেক্রেটারি হব, আমি মসজিদের ক্যাশিয়ার হব, এই মন মানসিকতা থাকা যাবে না। মসজিদের মুসল্লিরা যাকে পরামর্শ করে কমিটিতে বানায়, যাকে বানায় সভাপতি, যাকে সেক্রেটারি বানায়, যাকে ক্যাশিয়ার বানায়, এর উপর কি থাকা? সন্তুষ্ট থাকা। এর উপর কি থাকা? সন্তুষ্ট থাকা। মসজিদের 8 নাম্বার আদব হচ্ছে, 8 নাম্বার গেছে না? হ্যাঁ, 9 নাম্বার আদব হচ্ছে মসজিদকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। কি রাখা? মসজিদকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। এখানে আরেকটা কথা আছে, যারা মসজিদের কমিটি হবে তাদের এই মন মানসিকতা থাকতে হবে যে আমি মসজিদকে ঝাড়ু দিব, আমি মসজিদকে পরিষ্কার করব, এই মন মানসিকতা তাদের থাকতে হবে।
আমি সভাপতি, আমি মসজিদ ঝাড়ু দিব কেন? আমি না সভাপতি, আমি না এলাকার ভিতরে অনেক প্রভাবশালী, আমি কেন মসজিদ ধুমু? এই মন মানসিকতা মসজিদ কমিটির ভিতরে থাকা যাবে না। আপনাদের মসজিদ কমিটি অনেক ভালো। আমাদের সভাপতি সাহেব আগে আসলে তিনি ঝাড়ু দেন, আজান দেন। আবার গেছে কালকে দেখি আমাদের সহ সভাপতি কেশিয়ার দুজনে মিলেই মসজিদ ঝাড়ু দিতেছে। এই বয়ানটা আপনারা এখানে কয়জনে দেখেন বলেন? এই 100, তার বেশি তো না, ঠিক না? বেশি হলে 115, 150 এরকমের। কিন্তু ইউটিউবে যাওয়ার পরে এই বয়ানটা হাজার হাজার মানুষ দেখবে। মসজিদ কমিটির আপনাদের কাছ থেকে এরকমের শিক্ষণীয় বিষয় হলো, প্রত্যেকটা মসজিদ কমিটি এমন হওয়া উচিত। ইমাম সাহেব যদি না থাকে সভাপতি নামাজ পড়াবে। ইমাম সাহেব মসজিদ ঝাড়ু দিবে কেন? ইমাম সাহেবকে কি মসজিদ ঝাড়ু দেওয়ার জন্য রাখছেন? ইমাম সাহেব আজান দিবে কেন? তাকে কি আজান দেওয়ার জন্য রাখছেন? ইমাম সাহেব কেন মসজিদের গামছা দিবে? তাকে কি মসজিদের গামছা দেওয়ার জন্য রাখছেন? ইমাম সাহেব কেন ফ্যান বন্ধ করবে? তাকে কি ফ্যান বন্ধ করার জন্য রাখছেন? ইমাম সাহেব কেন কয়েল ধরাবে? তাকে কি কয়েল ধরানোর জন্য রাখছেন? 12টা বছর ডাইলের পানি খাইয়ে আলেম হইছি, মাওলানা হইছি, এইগুলা করার জন্য না সম্মান পাওয়ার জন্য? বলেন, বলেন না কেন? সম্মান পাওয়ার জন্য। তাহলে ইমাম সাহেবকে সম্মান দিবেন কি দিয়ে? মসজিদ ঝাড়ু দেওয়ার মাধ্যমে, কয়েল ধরানোর মাধ্যমে? ইমাম সাহেবকে সম্মান দিতে হবে আল্লাহর রসুল যেভাবে বলেছেন সেভাবে। ইমাম সাহেবকে সম্মান দিতে হবে আল্লাহর রসুল যেভাবে বলছেন সেভাবে। মসজিদ ঝাড়ু দেবে মসজিদের সভাপতি, মসজিদ ধুইবে মসজিদের সেক্রেটারি, মসজিদের কয়েল ধরাবে, ফ্যান বন্ধ করবে, ফ্যান চালাবে মসজিদের ক্যাশিয়ার। এটা হচ্ছে তাদের দায়িত্ব। এখন বলতে পারেন হুজুর এগুলো মনে হয় বানায় বানায় বলতেছেন। না, নিজে বানায় বানায় বলার জন্য এখানে বসি নাই। দুইজন নবীকে আল্লাহ কাবাঘর পরিষ্কার করার জন্য তিনি দায়িত্ব দিয়েছিলেন। বলেন কয়জন নবীকে? দুইজন নবীকে দিয়া যদি কাবাঘর পরিষ্কার করার দায়িত্ব দিতে পারেন, আপনি কোন ছাতার মাথা হয়েছেন? আপনি মসজিদ ঝাড়ু দিতে পারবেন না? বলেন। হ্যাঁ, নবী পর্যন্ত যদি মসজিদ ঝাড়ু দিতে পারে, মসজিদ ধুইতে পারে, আপনি কেন পারবেন না? আপনি কি হয়েছেন? আপনি কি তার চাইতে বড় হয়ে গেছেন? বলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা এর 125 নম্বর আয়াতের ভিতরে বলেন, ওয়া ইয জাআলনাল বাইতা মাসাবাতান লিন-নাসি ওয়া আমনা ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা ওয়া আহিদনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈল আন তুহহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার-রুকআইস সুজুদ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেই সময়কে স্মরণ করো যেই সময় যখন কাবা গৃহকে মানব জাতির জন্য একটি সম্মেলন কেন্দ্র বানানো হলো, নিরাপত্তার স্থান বানানো হলো এবং মাকামে ইব্রাহিমের জায়গায় দাঁড়ানোর জায়গা, কেউ নামাজের জায়গা রূপে গ্রহণ করো। আর আমি ইব্রাহিম ও ইসমাইলকে আদেশ করলাম যে তোমরা আমার গৃহকে তাওয়াফ করো এবং ইত্তেকাফকারী, সিজদাকারী, রুকুকারীর জন্য তোমরা মসজিদকে সব সময় পরিষ্কার করো। তো দুইজন নবীকে আল্লাহ কাবা ঘর পরিষ্কার করার জন্য তিনি দায়িত্ব দিয়েছেন। সেখানে আপনি সভাপতি হয়েছেন, আপনি একদম ভাবসাব নিয়ে বসে আছেন, আপনি ঝাড়ু দেবেন কেন? আমি এই মসজিদে আসার পরে আমাকে একজনে বলতেছে, আমার মনে নাই, কয় হুজুর মেম্বার সাহেব মসজিদটা ঝাড়ু দেয়, সে অনেক দামি মানুষ, আপনি একটু পোলাপান দিয়ে ঝাড়ু দেওয়াইয়েন, মেম্বার মানুষ সে মসজিদ ঝাড়ু দিলে কেমন দেখা যায়। আমি কিচ্ছু বলি নাই, কারণ আমি তো জানি যে ইসমাইল আলাইহিস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাম নবী হওয়া সত্ত্বেও তারা মসজিদ ঝাড়ু দিয়েছেন, তাহলে আপনি কেন পারবেন না বলেন? এজন্য মসজিদ কমিটি যারা হবে তাদের ভিতরে এই টেন্ডেন্সি থাকতে হবে যে না, আমাকে মসজিদ ঝাড়ু দিতে হবে, মসজিদের রক্ষণাবেক্ষণ আমাকে করতে হবে। আমার সবচাইতে একটা জিনিস এখানের বেশি ভালো লাগছে আমাদের মেম্বার সাহেবকে, তিনি মসজিদে এসে আজান দেন, সব সময় মসজিদের সাথে উনি লেগেই থাকেন। আর ইমাম সাহেবকে তিনি এত কেয়ার করেন, এত দেখাশোনা করেন, যেটা বলার বাইরে। আমি সর্বপ্রথমেই এই মসজিদে আসার পর ওনার ব্যবহারে সবচেয়ে আমি মুগ্ধ বেশি হয়েছি। উনি তো মনে হয় কমিটির ভিতরে নাই, আছে? মেম্বার সাহেব কমিটির ভিতরে আছে? নাই। যোগ্য মানুষকে যোগ্য স্থানে বসাবেন, তাকে কমিটির ভিতরে ঢুকাবেন। এই রকমের মানুষরাই কমিটি হওয়া দরকার মসজিদের। এই মসজিদের সভাপতি বলেন, সেক্রেটারি বলেন, কেশিয়ার বলেন, আমাদের মেম্বার সাহেব বলেন, মসজিদের জন্য খুব খাটে। আল্লাহ এটাই চাইছেন, আল্লাহ এটাই বলেছেন। এজন্য যোগ্য মানুষকে যোগ্য স্থানে বসাবেন। মেম্বার সাহেব মসজিদের জন্য অনেক করে, অতএব তাকে আমরা মূল্য দিতে শিখি। প্রতিদান আপনারা যেহেতু না দেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা, তিনি প্রতিদান ঠিকই দিবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ প্রতিদান ঠিকই দিবেন। মসজিদ কমিটির 10 নম্বর আদব হচ্ছে, মসজিদ কমিটি যারা হবে তারা সব সময় আপনার একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য তাদেরকে দায়িত্ব নিতে হবে। আল্লাহর সন্তুষ্টির জন্য যা করব কার জন্য করব? আল্লাহর জন্য। দুনিয়াবির কোনো মানুষের জন্য করব না। যেন মানুষ আমাকে খুব ভালো বলবে, মানুষ আমাকে বলবে অমুক অমুক মসজিদের সভাপতি আমার খুব ভালো, এই কথা মানুষ বলবে, এই মন মানসিকতা নিয়ে আমরা কখনো কাজ করব না। আমরা যারা মসজিদ কমিটি আছি, আমরা সব সময় কার সন্তুষ্টির জন্য কাজ করব? আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করব। আপনারা আমার কথায় রাগ করছেন নাকি?
রাগ করতে পারেন ওনাকে, আমার কিচ্ছু করার নাই, আমি যেগুলো সত্য কথা সেগুলাই বলছি। কেউ যদি রেফারেন্স লাগে এখান থেকে নিয়ে যাবেন, আমার কোনো সমস্যা নাই। এজন্য যেই কথাগুলো বললাম মসজিদ কমিটির 10টা গুণাবলী, এর উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মানার তৌফিক দান করুক, সবাই বলে আমিন। দাঁড়ায় কাতার সোজা করে যাদের সুন্নাত নামাজ বাকি আছে সুন্নাত।